Chittagong University C unit মানে এফবিএস এর যদি আপনার চান্স দরকার হয় তাহলে এই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এই ইউনিটের যে কোয়েশ্চেন প্যাটার্নটা এটা অনেকের কাছে একটা কনফিউশনের ব্যাপার। তো অবশ্যই ভিডিওটা দেখবেন এবং জানবেন কিভাবে কোন জায়গা থেকে কোন কোন কোয়েশ্চেনগুলো হয়ে থাকে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, সবার আগে কথা হচ্ছে আমাদের জিপিএ রিকোয়ারমেন্টস। তো চিটাগাং এর যে সি ইউনিট ওখানে সবারই এসএসসি এবং এইচএসসি তে আলাদা আলাদা থ্রি পয়েন্ট ফাইভ করে থাকতে হবে। তবে টোটালের ক্ষেত্রে একটু ডিফারেন্স আছে। টোটাল ডিফারেন্স কেমন? সায়েন্সের হলে আপনার টোটাল লাগবে আট, বিজনেসের হলে টোটাল লাগবে সাড়ে সাত এবং মানবিকের হলেও টোটাল লাগবে কত? সাড়ে সাত। ওকে, এই হচ্ছে জিপিএ নিয়ে কথাবার্তা, খুব বেশি পেঁচানোর কিছু নাই এখানে। আচ্ছা, এখন আসতেছে চিটাগং সি ইউনিটের কোয়েশ্চেন প্যাটার্ন, যেটা আসলে সবচেয়ে বড় আমাদের কনফিউশনের পার্ট। এর কারণ হচ্ছে এখানে আমাদের কোয়েশ্চেন হয় টোটালি তিনটা ভাগে। প্রথম ভাগটা হচ্ছে ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিল, তারপর হচ্ছে অ্যানালিটিক্যাল স্কিল এবং থার্ড ওয়ান হচ্ছে প্রবলেম সলভিং স্কিল। এখন এগুলো দিয়ে আসলে কি বোঝায় সহজ কথায়, এটা হচ্ছে আসলে ইংলিশ, এটা হচ্ছে আইকিউ প্লাস ডিইউআইবি এর যে অ্যানালিটিক্যাল পার্টটা ওইটা, এবং এটা হচ্ছে সিম্পলি ম্যাথ। ওকে, এখন আমাদের দেখতে হবে এই তিনটা পার্টে আসলে কোন কোন জায়গা থেকে কয়টা কোয়েশ্চেন হয় এবং মার্কস কত। ওকে, আচ্ছা, শুরুতে হচ্ছে কি ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিল মানে ইংলিশ। তো এখানে টোটালি আসলে চল্লিশ মার্ক, যেখানে তিনটা ভাগ থেকে কোয়েশ্চেন হবে। কি কি? রিডিং কম্প্রিহেনশন, এক কথায় হচ্ছে প্যাসেজ, এমসিকিউ থাকবে পাঁচটা, মার্কস হচ্ছে টোটালি দশ, তার মানে কি এক একটা দুই মার্ক করে। ওকে, এরপরে আসা হচ্ছে গ্রামার অ্যান্ড সেন্টেন্স কারেকশন, যেখানে পনেরোটা এমসিকিউ পনেরো মার্কস, আর ভোকাবুলারি যেখানে তিনটা part, synonym, antonym and analogy, তার মানে এখানেও পনেরোটা এমসিকিউ এবং পনেরো মার্ক। ওকে, তার মানে এই টোটালি চল্লিশের ভিতরে আপনি যদি তেরো পান তাহলে আপনি পাস হবেন, আদারওয়াইজ কিন্তু আপনার খাতা দেখা হবে না। আচ্ছা, এরপর হচ্ছে কি অ্যানালিটিক্যাল স্কিল, এখানে কি কি বলছিলাম, আইকিউ আসবে, আর হচ্ছে ডিউ আইবি এর যে অ্যানালিটিক্যাল পার্টটা আছে ওইটার মিক্সচার। ঠিক আছে, এখানে হচ্ছে টোটাল তিরিশ মার্ক, আর এমসিকিউ থাকবে কয়টা? পনেরোটা টোটাল। ওকে, পনেরোটা। আর এখানে যে আমি লিখিয়ে দিয়েছি যে ক্রিটিক্যাল রিজনিং থাকবে এবং লজিক্যাল রিজনিং থাকবে। সিম্পল কথা, আপনার ডিইউআইবি এর জন্য যেগুলো আসে অ্যানালজি এবং আইকিউ দুইটা মিক্স করে আসবে, তবে ডিইউআইবি এর মতো এতটা কঠিন আসবে না। ওকে, এটা আমরা আরো ডিটেল জানবো। এরপরে আসবে হচ্ছে আমাদের প্রবলেম সলভিং স্কিল, মানে কি ম্যাথ। এখানে আমাদের তিরিশ মার্ক, এমসিকিউ আসলে থাকবে কি পনেরোটা, তার মানে কি এক একটা দুই করে, এখানে এক একটা দুই করে ছিল। ওকে, গেল। তো এই দুইটা পার্টে আমরা আলাদা করে যদি দশ করে পান তাহলে পাস করবেন, আদারওয়াইজ পাস করবেন না। তার মানে ওইটাই হচ্ছে মানে ইংলিশ পার্টে তেরো, এখানে দশ, এখানেও দশ, আলাদা আলাদা করে দশ দশ আর তেরো এভাবে পাবেন। তারপরে আপনার খাতাটা দেখা হবে, এছাড়া দেখা হবে না। এই হচ্ছে কোয়েশ্চেন প্যাটার্ন। তাহলে এখানে টোটালি আপনার এমসিকিউতে একশো মার্ক এবং জিপিএ এসএসসি এবং এইচএসসি এর জিপিএ তে হচ্ছে দশ মার্ক। এই একশো দশের ভিতরে দেখা হবে যে আপনি কত পেলেন, তারপরে আপনার মেরিটটা। ঠিক আছে, সময় কতক্ষণ? সময় এক ঘন্টায়, এবং নেগেটিভ মার্কিং কত?
পয়েন্ট টু ফাইভ করে, তার মানে চারটা ভুল করলে একটা মার্ক কাটা। এই হচ্ছে টোটালি কোশ্চেন প্যাটার্ন নিয়ে কথা। এখন কোন কোন টপিক আমাদের পড়তে হবে এটা ডিটেল এখন সামনে দেখবো। আচ্ছা, চিটাগং সি ইউনিটে আসলে ডিপার্টমেন্ট আছে কোনগুলা, ওকে, এবং সিট কেমন আছে। তো এখানে টোটাল সিট ছয়শো পঞ্চাশটার মতোই বলা যায়, যার ভিতরে সায়েন্স, বিজনেস এবং মানবিকের জন্য মানে হিউম্যানিটিসের জন্য আলাদা করা আছে দুশো ষাট, তিনশো পঁচিশ এবং পঁয়ষট্টিটা, ঠিক আছে। সবচেয়ে বেশি অবশ্যই এখানে বিজনেসে থাকবে, কারণ যেহেতু ওই ফ্যাকাল্টিটাই ওদের, ঠিক আছে। তো এখানে ডিপার্টমেন্ট আছে কি কি? Finance, accounting, management, marketing, banking and insurance, এবং লাস্টেরটা যেটা খুবই ট্রেন্ডি একটা সাবজেক্ট বা ডিপার্টমেন্ট সেটা হচ্ছে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট। ওকে, এই হচ্ছে ছয়টা আমাদের ডিপার্টমেন্ট এফবিএস এ। আলাদা আলাদা কতগুলো আছে সব আমি আলাদা করে লিখে দিচ্ছি, আপনারা দেখতে পারেন। চিটাগং সি ইউনিটের এফবিএস এর ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিল মানে ইংলিশের জন্য আসলে কি কি পড়তে হবে। তো এখানকার যে পার্টটুকু এটা আসলে অনেকটাই বিইউপি এফবিএস এবং আইবি এর সাথে মিলে যায়, কারণ দেখেন এখানে কি কি আসবে, আমাদের প্যাসেজ আসার কথা, গ্রামার, সেন্টেন্স কারেকশন আসার কথা, আর কি ভোকাবুলারি। তো এই জিনিসগুলাই দেখেন আমি এখানে ভাগ করে দিয়েছি যে আসলে কি কি দেখতে হবে। ওকে, এই মোটামুটি সাতটা টপিকই আসলে আমাদের পড়তে হবে, এবং এই সাতটা টপিক পড়ার জন্য আসলে কি কি পড়তে হয়, এই সাতটা টপিক পড়ার জন্য আমাদের এই যে প্রথমে আটটা গ্রামার টপিক আমি দাগাই দিলাম, এই আটটা অবশ্যই পড়ে আসতে হবে। তার সাথে কি পড়তে হবে, preposition, group verb and vocabulary তো বাদ দেওয়ার কোনো উপায় নাই, এবং তার সাথে অ্যানালজি চলে আসে। নিচের যে তিনটা topic idioms and phrases, correct spelling and one word substitution খুবই লেস ইম্পর্টেন্ট, তবে কারোর হাতে যদি সময় থাকে একটু দেখে আসবেন, কারণ এগুলা আসতেই পারে, তাই না? কারণ ইংলিশ যেহেতু কোনো কিছু আসলে বাদ যেতে পারে না। তবে এখানে একটা সুবিধা ব্যাপার কি, এখানে কোনো ফার্স্ট পেপার নাই, লিটারেচারও নাই, ঠিক আছে। জাস্ট এগুলা দেখলেই হবে, খুব একটা বেশি প্যারা হবে না যদি আপনি রেগুলার পড়াশোনা করেন, ঠিক আছে। এখন আমরা কোয়েশ্চেন হতে পারে যে এত কিছু কই পাবো। সিম্পল একটা কথা বলি, আমি আগে বলছি এখানকার যে প্রিপারেশন সেটা কিসের সাথে মিলে, বিইউপি এফবিএস এবং আইবিএ, তার মানে বইগুলো অমন হবে। এখন আপনি যদি এগুলোর জন্য আলাদা বই কিনতে চান, আপনার মিনিমাম পাঁচ থেকে ছয়টা বই কিনতেই হবে। জিআরইর একটা বই, জিম্যাটের একটা বই, টোফেল, দেন হচ্ছে ওয়ার্ডস্মার্ট, অনেক ঝামেলা, আবার একটা বেসিক গ্রামার পড়ে আসো। তো আমার সিম্পল সাজেশন, এত বেশি ঘাটাঘাটি করার দরকার নাই, সিম্পল একটা বই, কোনটা, CampusX ইংলিশ বইটা ফলো করবেন, কারণ এখানে আপনার বেসিক গ্রামার, তারপরে এই যে আইবিএ বা বিইউপি এফবিএস চিটাগং ইউনিভার্সিটিতে যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে এই সবগুলোর জন্য আলাদা একটা পার্ট আছে। ইভেন এখানে মেমোরাইজিং এর যত জিনিস দরকার সবকিছু ইনক্লুডেড। তার মানে একটা বই কিনলে আপনার বাইরে কিছুই লাগতেছে না, এবং সি ইউনিটের বাইরে অন্য কোনো ইউনিটের পরীক্ষা দেন যেখানে আসলে ফার্স্ট পেপার লাগে অন্য ইউনিভার্সিটির বা সিইউএরই অন্য ইউনিটে, সেখানেও আপনার এই বইটা হেল্প করবে, কারণ এখানে ফার্স্ট পেপার এবং লিটারেচারও অ্যাড করা আছে। তার মানে ইংলিশের জন্য আমাদের ওয়ান স্টপ সলিউশন কি দাঁড়ালো, CampusX এর যে ইংলিশ বইটা আছে ওইটা। ওকে, তো এইগুলো আমাদের ইংলিশ নিয়ে বা ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিল নিয়ে আমাদের পুরো detail discussion. C U C unit মানে এফবিএস এর প্রবলেম সলভিং স্কিল যে পার্টটুকু আছে, এক কথায় ম্যাথ। ওই ম্যাথের জন্য আমাদের কি কি টপিক পড়তে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি আঠারোটা টপিক লিস্ট করে দিয়েছি এবং এই আঠারোটার ভিতরে কিন্তু এমন কোনো টপিক নেই যেটা থেকে ম্যাথে কোয়েশ্চেন হতে পারে। এখন আপনার কোয়েশ্চেন এটাও আসতে পারে যে কোত্থেকে প্র্যাকটিস করব। এখানকার যে ম্যাথগুলো কিন্তু একটু কঠিন, হ্যাঁ একটু কঠিন এবং ইংলিশ ভার্সনও থাকে, যদিও লাস্টে দেখা গেছে যে ম্যাথগুলো বাংলাতেও আলাদা করে দিয়ে দিয়েছিল, তবে আমরা সবসময় মেন্টালি রেডি থাকবো যে শুধুমাত্র ইংলিশে আসলেও যাতে আমরা পারতে পারি এবং জাস্ট ইংলিশটাই আমরা প্র্যাকটিস করে যাব। এখন এই যে টপিকগুলো এক বই কোথায় পাবেন? শুধুমাত্র একটা বই যেখানে এই যতগুলো টপিক আছে, যত জায়গায় ম্যাথ আসে, যত ইউনিভার্সিটিতে আসে, সব জায়গায় ম্যাথ একটা বই আছে, সেটা হচ্ছে আমাদের CampusX এর ম্যাথ বইটা। কারণ এখানে প্রত্যেকটা টপিক আসলে তিনটা করে level, level one two three সবগুলাতে ভাগ করা আছে। যে যে ইউনিভার্সিটিতে যতটুকু লাগে জাস্ট ওই লেভেলগুলো পড়ে আসবেন, ঠিক আছে? তাহলে আপনার ওই ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন পারফেক্ট হয়ে যাবে। এবং এখানে টোটালি টপিক আসলে বিশটা আছে, আমি এখানে আঠারোটা লিখছি, আরো দুটো এক্সট্রা টপিক আছে বইয়ে, ওগুলা সহ টোটালি এক হাজারটা ম্যাথ সলিউশন সহ দেওয়া। তার মানে কি এই বই পড়লে আপনার বাইরে একটা বইও দেখতে হবে না। চিটাগং ইউনিভার্সিটি সি ইউনিট মানে এফবিএস এর অ্যানালিটিক্যাল স্কিল পার্টে কি কি পড়তে হবে। এখন এই পার্টটা এক কথায় কি, এই পার্টটা এক কথায় হচ্ছে আইকিউর সাথে আপনি ডিউআইবি এর যে অ্যানালিটিক্যাল এবিলিটি পার্টটুকু আছে ওটা মিক্স করে ফেলবেন। ওকে, তো আসলে টপিক কি কি আমি যদি আলাদা করে বলি, টপিক হচ্ছে এই যে এগারোটা, এগুলা এখানে দেখেন আমি সবগুলা একবারে একটা টপিকও নাই যেগুলো আমি লিস্ট করি নাই, এবং এর বাইরে কোয়েশ্চেন আসার কোনো পসিবিলিটি নাই, ঠিক আছে? এখন আপনার কোয়েশ্চেন হতে পারে এই সবগুলা টপিক আসলে কি খুব কঠিন হবে নাকি ইজি হবে। আমি যদি একটু ভেঙে ভেঙে বলি, এই উপর থেকে শুরু করে এখানকার এই পর্যন্ত নয়টা টপিক যা দেখতেছেন এগুলা খুবই ইজি। এগুলাকে আসলে আইকিউ বলে, যার ভিতরে দেখেন বেসিক ম্যাথও আছে। ওকে, বেসিক ম্যাথ মানে দশমিক করো এরকম ব্যাপার স্যাপার আর কি। তো এই সবগুলা আসলে আইকিউ বলা যায়। এগুলা যে কোনো বইয়ে আপনি পাবেন। আপনি যদি মনে করেন এ নিয়েও আমাদের কোনো বই দরকার যেখানে আইকিউ খুব ভালোভাবে দেওয়া, ওইটা আমাদের ক্যাম্পাস থেকেই পেয়ে যাবেন। আর নেক্সট যেগুলো থাকে critical reasoning and logical reasoning বা পাজল, এগুলো আসলে একটু ডিফিকাল্ট হয়, তবে প্র্যাকটিস করলে আসলে কোনো কিছু ডিফিকাল্ট না। এটা আমরা সবসময় খেয়াল রাখবো। আপনি জাস্ট এই টপিক দেখবেন এবং চিন্তা করলেন এগুলো তো আইবিএ তে আসে অনেক কঠিন, তো আপনি তো আইবিএ এর পরীক্ষা দিচ্ছেন না, আপনি কি দিচ্ছেন চিটাগং ইউনিভার্সিটি এফবিএস, যেখানে এগুলো আসলে নতুন আসছে। তো আর যাই হোক, এগুলা ওই লেভেলের কঠিন কখনোই হবে না। আমরা খুব বেসিক লেভেলের এই দুটা টপিকও শিখবো, আইকিউ টপিক গুলোও শিখবো, তাহলে দেখবেন চিটাগং ইউনিভার্সিটির সি ইউনিট চান্স পাওয়া খুবই ইজি। তো যারা চিটাগং এর সি ইউনিট মানে এফবিএস অথবা বিডি ইউনিট নিয়ে প্রিপারেশন নিতে চান অথবা যে কোনো ইনফরমেশন জানতে চান, তারা অবশ্যই CampusX এর ফেসবুক পেজে নক করবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারও Call করতে পারেন। আসসালামু আলাইকুম।